ঠান্ডার সময়টা কিন্তু বেশ ভালোই লাগে, অনেক রকমের সবজি পাওয়া যায় আর সেইগুলো দিয়ে ঝটপট দারুণ দারুণ রেসিপিও হয়ে যায়। নিরামিষ দিনেও তেমন চিন্তা থাকে না যে কী দিয়ে কী রান্না হবে। আজকে সেই রকম একটা Niramish recipe নিয়ে হাজির হয়ে গেছি, যেটার স্বাদ অতুলনীয় আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। একদম শেষ পর্যন্ত ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কতটা সুস্বাদু একটি রেসিপি। সবজির মধ্যে নেওয়া ছিল ফুলকপি, আলু, বেগুন, মূলো। আপনারা চাইলে আরও অন্য সবজিও এর মধ্যে অ্যাড করতে পারেন। কড়াইয়ের মধ্যে তেল গরম করে ফোড়নে পাঁচ ফোড়ন, তেজপাতা আর দিয়ে দেওয়া হয়েছিল মাসকালাইয়ের ডাল, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কেটে রাখা সবজিগুলোকে এরপর দিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ফুলকপির ডাঁটা বা সিম এগুলো কিন্তু দিতে পারেন, ভীষণ ভালো লাগে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো, তারপর লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা কথা, এর মধ্যে কিন্তু হলুদ দেওয়া হবে না, সবজিটা হবে সাদা সাদা। বেশ ভালো লাগে খেতে, একদিন অবশ্যই ট্রাই করে দেখুন, তারপর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল আজকের রেসিপিটা। আর এটা খুব সিম্পলভাবে করা তো, তাই ভীষণ স্বাস্থ্যকর। এর মধ্যে যেহেতু আর কোনো মশলা যাচ্ছে না, তাই অবশ্যই ট্রাই করতে পারেন আজকের আমার এই রেসিপিটা। সকলের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। যারা আমাকে রোজ কমেন্ট করেন তাদের অনেক অনেক ভালোবাসা, আমার ভীষণ ভালো লাগে। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। এটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো ব্যাপারটাই হবে, তাই ঝোলটা একটু বুঝে পরিমাণ মতো দিতে হবে। এরপর ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল। দেখতেই পেলেন কতটা সহজ বানানো। আপনারা চাইলে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিতে পারেন, তাহলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে একদমই ভুলবেন না। আরও আরও নতুন নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।